আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ছোট বোন, কলিজার ভাই বোনেরা, দূর প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অন্তর অন্তর থেকে শুভেচ্ছা। আমি আপনার ছোট বোন একটা ছোট মিনি ব্লগ নিয়ে আসছি প্রতিদিনের মতো। ভিডিওটা দেখবেন। আমার ভিডিওটা হলো কিছু কথার মাঝে কিছু মনের ভাব প্রকাশ করা। দুঃখ মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যা মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। আমার জীবনের সুখের গল্পটা খুব ছোট, যার মাঝে কোনো হাসি ভাষা নেই, আছে শুধু জীবনের লুকিয়ে থাকা যন্ত্রণা, যা এই মনটা ছাড়া কেউই আর জানে না। ছোট্ট গল্প নিয়ে ছোট্ট একটা জীবন থেকেই বড় একটা গল্প তৈরি হয়। কিসে এই যে গল্পের ছোট্ট একটা কলি, এদিকে আনো দেই। আগে গ্রামে মেলা হইতাছে, এই যে মেলা থেকে কি কিনে আনছে, লেখাপড়ার খবর নাই।
ম্যাজিক কলম।
দেই দেই ম্যাজিক কলাম এমনি খালি চোখে কিছু দেখা যায় না, যেটা লাইট আছে, লাইট দিয়া খালি চোখে দেখা যায় না, লাইট দিয়া দেখা যায়। এই যে, হুম, তুমি কি নিয়ে আসছো? আচ্ছা আচ্ছা দাও, আচ্ছা আচ্ছা আর আচ্ছা দাও।
না,
হুম,
দেখি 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 দেখি। বাসিতে কথা
একশো বিশ টাকা দিয়ে টানছে।
এই যে এটা এটার দাম আছে একশো বিশ টাকা, আনছি আশি টাকা।
পড়তে বউ, যাও পড়তে বউ, হ পড়তে হ যাও পড়তে বউ, পড়ার খবর নাই, পরীক্ষা যে কদিন পড়ার সেই খবর নাই।
এটা ষাট টাকা লস করে দিই,
হুম, বেটা লস দিয়া বেচছে, বেটা ব্যবসা না।
একশো আশি টাকা কি হয়, একশো বিশ টাকা।
আল্লাহ হাফেজ। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন সবাই একটা করে লাইক দিয়ে যাবেন। বাই।